সনাতনী, তাদের কি দুর্দশা দেখছ? হ্যাঁ, এখনো সনাতন ধর্মের এমন এক বাবা আছে, অনেকেই দেখা যায় যে সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, একটা মালা গলায় দেয় না, তেমাতায় বসে বসে তাস খেলে, একটু হরিনাম করে না। এই হরিনাম যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এটাও জানে না। এমন ব্যক্তি আছে সনাতন ধর্ম, আমি দেখাতে পারি। ভগবানকে জানলো না, ভগবানকে চিনতে পারলো না, ভগবানের চরণে আত্মনিবেদন করলো না, আমার গৌর গোবিন্দকে ভালোবাসলো না। ঠাকুর মশাই কি বলেছে? হেন অবতারে যার রতি না জন্মিল লোচন বলে, সেই পাপী এলো আর গেল।
চনে বলে সেই পাপী এলো আর গেল।
ছোট্ট দৃষ্টান্তর মধ্যে গেলেই বুঝতে পারবেন গৌরকে জানতে হলে কি করতে হয়, গৌর চরণে কেমন।